সালামু আলাইকুম আজকে একটা ঐতিহাসিক দিন হয়তোবা আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর আজকের এই দিনটার গুরুত্ব আমি জানি না কতটুকু পজিটিভলি হবে অথবা নেগেটিভলি হবে আমি যখন এই ভিডিওটি করছি এই মুহুর্তে মানিক মিয়া এভিনিউতে ঠিক সংসদের সামনে রাস্তাটা ধরেন যেই পাশে প্রোগ্রামটা হচ্ছে ঠিক একটা রাস্তার ব্যারিকেডটা ক্রস করলে সংসদের রাস্তাটা একদম ভবনে ঢুকার তো মোটামুটি সংসদে ঢোকার জন্য যে আগামীতে রাজনৈতিক দলটা আমাদের এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি তাদের আত্মপ্রকাশের ঠিক মাহেন্দ্র আমাদের আমার এই মুহূর্তটা তো আজকে আমি দেখলাম যে এখানে ঐতিহাসিক কিছু ঘটনা ঘটছে যেমন ধরেন আজকের এই প্রোগ্রামে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা দাওয়াত দিয়েছে আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি ছাড়া বাকি যারা আছেন ছোটো বড়ো প্রায় আমার ধারণা প্রায় পঁয়তাল্লিশটা টু আটচল্লিশটা দল তারা প্রত্যেকে দাওয়াত পেয়েছে এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট আহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে নিহতদের পরিবাররা দাওয়াত পেয়েছে এছাড়াও মঞ্চের যেই ডিজাইনটা করা হয়েছে আবু সাইদের যেই একটা ছবি ভাইরাল ছবি সেই ছবিটা দিয়া মঞ্চের একটা ডিজাইন করা হয়েছে আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে অন্তরে যত পড়াই থাকুক এখানে বিএনপি তাদের একটা বড় ধরনের প্রতিনিধি দল পাঠাচ্ছে এটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে আমি এটিকে পজিটিভলি নিচ্ছি এই সৌহার্দ্যপূর্ণের রাজনীতিটাই আমরা দেখতে চাইছি জামাতও তাদের প্রতিনিধি দল পাঠাবে মানে বড়দলগুলোর মধ্যে আর বাকিরা তো এখানে থাকছেই এই যে একটা মিলন মেলা তবে মিলন মেলার মধ্যে যে জিনিসটা নিয়ে সকলের একটা চিন্তা ছিল যে আসলে কতজন মানুষ হবে বা কয়জন হইতে পারে আগে একটা বক্তব্য ছিল যে ছাত্রদের পেছনে জামাতের ব্যাক থাকে বা শিবিরের ব্যাক থাকে এখন যেহেতু তারা একটা আলাদা টিম হিসাবে কাজ করছে তবে এখনও কিছুটা ধোয়াশা আছে অনেকে মনে করছে যে এটা আলাদা টিম না এটা জামাতের বি টিম সি টিম বাট এখন নিশ্চয়ই আর এই ব্যাপারে কারোর কোনো মন্তব্য নাই আমি মনে হয় আর কি আশা করি তো এই যে ব্যাপক লোক উপস্থিতি তারা ঘটিয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার দলে দলে তাদের যে নেতাকর্মীরা বা নতুন রাজনৈতিক দল হলে যারা এই দলটা থেকে পজিটিভলি নেগেটিভলি নানান ধরনের চিন্তায় মানুষ আছে তারা নিবন্ধন ফরম কমপ্লিট করিয়েছে সারা বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ নিবন্ধন করেছে হিউজ ক্রাউড এখানে তৈরি হচ্ছে একটা অবিশ্বাস্য মুহূর্ত মোটামুটি অনেকটা পাঁচই আগস্টের আগে আমরা যেই দৃশ্যপট দেখেছিলাম সেই দৃশ্যপটেরই কাছাকাছি লেভেলের একটা সূচনা আজকে আমরা এখানে দেখতে যাচ্ছি অনেক অতিথি ইতিমধ্যে আসছেন অনেকে মঞ্চ উঠেছেন প্রস্তুতিও চলছে সব কিছু মিলে যে কোনো মুহুর্তে আমার রেকর্ডিং টাইমটাতে দলটির দীর্ঘদিনের যেই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব পেছন থেকে আক্তার আক্তারেরই এক সময় রাইট হ্যান্ড ছিল নাহিদ আবার আজকে সেই নাহিদই এই দলটির প্রধান হতে যাচ্ছেন আর পেছন থেকে বস হিসাবে আক্তার থাকছেন আরও তাদের যে টিমটা ঢাবি কেন্দ্রিক টিমটা তারা পুরোটাই আজকে এখানে থাকছেন তবে পজিটিভ দিক হচ্ছে যে মানুষ এটাকে এক ধরনের পজিটিভ নিচ্ছে আমি আমার জায়গা থেকেও একটা তৃতীয় রাজনৈতিক দল সবসময় চাইছি কেন ধরেন যখন বিকল্প না থাকে তখন মূল যে দলগুলা তারা তাদের মতন আচরণ করে তারা জানে যে আওয়ামী লীগের বিপরীতে বিএনপি বিএনপির বিপরীতে আওয়ামী লীগ ধাক্কা দেওয়ার মতন এতদিন কেউ ছিল না জামাত কখনো এককভাবে ক্ষমতায় যাইতে পারবে না এটা নাহিদেরই বক্তব্য আমার না যে এই টাইপের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না তো জাতীয় পার্টির কথা তো বাদে দিলাম তাহলে আরেকটা দল যেটা এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে বলা হচ্ছে তবে বললাম না ভিডিওর প্রথমেই যে আগামী জাতীয় নির্বাচনের পরে আজকের দিনটা ঐতিহাসিক দিন নাকি ছাত্র জনতার অভ্যুত্থানের ব্যর্থতার দিন অথবা ফাটলের দিন অথবা বৈষম্যের দিন নানান সংজ্ঞা আগামী জাতীয় নির্বাচন হলে আমরা দেখতে পাবো তবে ইতিমধ্যেই প্রাইভেটের ছাত্ররা এই দলটাকে প্রত্যাখ্যান করেছে অনেকেই অনেকে কানেক্ট হয়েছে যাই হোক সর্বোপরি বাংলাদেশে এটা সমস্ত ছাপ্পান্নতম রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে আমাদের জায়গা থেকে ব্যস্ট অফ লাগ আমরা চাই দেশের কল্যাণে জাতির কল্যাণে যারা কাজ করবে তারা সবসময় ওয়েলকাম তবে স্পষ্টতা থাকতে হবে যে আসিফ এই দলের সাথে আমার সম্পৃক্ত নাই এই ধরনের কথাবার্তা বলা যাবে না মুখে যেটা অন্তর এটা আসতে হবে অন্তর একটা মুখে আর একটা এগুলো মানুষ পছন্দ করে না তো ইতিহাস তৈরি হচ্ছে কেমন লাগছে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে আওয়ামী লীগের তো বাঁধতে দিলাম জ্বালা পড়া হচ্ছে আপনাদের অনুভূতি কি কমেন্টে লিখুন